এই হলো আমাদের বাসদেবপুর বাজার। এই আমি সামনে যাচ্ছি বাসদেবপুর বাজার। বাজার থেকে বাঁদিকে গেলে হচ্ছে রাজগঞ্জ ঘাট। তো আমি যখন যাবো এই বাঁদিক দিয়ে যাওয়া যায়, আগে গিয়ে একটা মোড় আছে সেখান থেকেও যাওয়া যায়। এখান থেকে বাঁদিক গেলে সোজা যদি যাই, সোজা যাই, সোজা যাই, এই রাস্তাটা যদি সোজা যাই তাহলে বাঁদিকে পড়বে বাসদেবপুর কালীবাড়ির মন্দির। আগে দিয়েও যাওয়া যায়, কিন্তু এটা দিয়েও যাওয়া যায়। আবার আমি যে রাস্তা দিয়ে এলাম সত্যেন বোস রোড, এসে বাসদেবপুর বাজারে মিট করলাম, করে বাঁদিক নিলাম, সেই রাস্তাটা একটু আগেও যাওয়া যায়, ঠিক আছে। তো এই রাস্তা দিয়ে সোজা গেলে আমরা চলে যেতে পারবো রাজগঞ্জ ঘাট। এই দেখো, এই যে সোজা রাস্তাটা পড়ছে, যদি আমরা বাঁদিকে চলে যাই বাসদেবপুর কালীবাড়ির দিকে চলে যাবো, চিত্তরঞ্জন স্মৃতি সংসদ। আর ডান দিকে গেলে আমরা চলে যেতে পারবো হচ্ছে রাজগঞ্জ ঘাট। ছোটো ছোটো সব খাঁড়ি করা আছে, মানে খাল টাইপের করা আছে, খাঁড়ি বলা ভুল, খাল টাইপের করা আছে। এই মাঠটার কি নাম আমি জানি না, এদিকে খুব একটা আমি আসি না। এই যে খালটা পুরো গঙ্গা থেকে কানেক্ট করেছে ভেতরে যাওয়ার জন্য, বালি ঢোকে এখান থেকে, ঠিক আছে, সাদা বালি। জল নেই, ভাটা বলে এখন জল নেই, জোয়ার হলে জল চলে আসে। তো এই সব বালি, সাদা বালি আসে এখান থেকে, নৌকা করে ঢুকে নদী থেকে জমা করে, সেখান থেকে গাড়ি করে চলে যায়। গলির রাস্তা বলে আসতে চালাচ্ছি, নাহলে এটা খুব বেশি ডিস্টেন্স নয় ঘাটটা রাস্তা থেকে। মেন রাস্তা বলতে সত্যেন বোস রোড থেকে এটা একটুখানি জাস্ট ভেতরে। এই এসে গেলাম আমরা রাজগঞ্জ ঘাটে। চলো আমরা এদিক দিয়ে যাবো। তো পুরোটাই হচ্ছে এখানটা করে গঙ্গাটা বেশ চওড়া, কারণ এখানটা গঙ্গাটা বাঁক হয়েছে, মানে ঘুরে গেছে, এখান থেকে টার্ন নিয়েছে, বেঁকেছে, দেখো ওদিকে বেঁকেছে। এটা একটা বাঁক মাথা তো, যদিও এটা গঙ্গা নদীর একটা পার্ট, হুগলি নদী। অ্যাকচুয়াল গঙ্গা নদী তো মানে দুটো ভাগ হচ্ছে ফারাক্কাতে, পদ্মার গঙ্গা নামে, এই ভাগীরথী নামে, পদ্মার ভাগীরথী নামে। তো এটা হুগলি নাম হয়ে যাচ্ছে যখন কলকাতা হাওড়া হুগলির মধ্যে দিয়ে আছে, তখন নাম হচ্ছে হুগলি নদী। এই রাস্তা দিয়ে আসা যায়, সত্যেন, এটা দিয়ে সত্যেন বোস রোডে চলে যাওয়া যাবে। পঞ্চায়েত থেকে কাজ করছে, ঝাঁটফাট দিচ্ছে, পরিষ্কার হচ্ছে, দেখতে পাচ্ছ। অনেকে এখানে এসে বসে থাকে, সবাই বসে আছে, আড্ডা দিচ্ছে। বিকেলবেলা বেশি ভিড় হয় এখানটা, কিন্তু আমি খুব একটা এখানটা আসি না, ঠিক আছে। এখানে অনেক কটা ঘাটে নামার জায়গা আছে, এখানে একটা সিঁড়ি, আর একটু আগে সিঁড়ি, আর একটু আগে সিঁড়ি, অনেক কটা নামার জায়গা এখান থেকে। আর পুরোটাই সিমেন্ট দিয়ে বাঁধানো। এই দেখো এরকম এসছে, ওদিক থেকে এসছে, ওদিক থেকে এসছে, এসে এরকম ঘুরে গেছে। সোজা গেলে আমাদের সেকেন্ড ব্রিজ, সেই দূরে সেকেন্ড ব্রিজ দেখা যাচ্ছে, ক্যামেরায় আসছে না হয়তো। সেকেন্ড ব্রিজ, তারপরে হাওড়া ব্রিজ। আমাদের দিক থেকে গেলে সেকেন্ড ব্রিজটা ফার্স্ট পড়ে, গঙ্গা দিয়ে দিয়ে আমরা নৌকা করে যাই। আর এত যে নৌকা যাচ্ছে দেখছো, সব সাদা বালি কেটে নিয়ে যাচ্ছে, চর থেকে চর আছে, চরে সাদা বালি জমে যায়, সেখান থেকে সাদা বালি কেটে নিয়ে সব যাচ্ছে।
সব ওই ঘাটে নামাবে, আরও সব ঘাট আছে সেখানে সব কেটে কেটে ফেলবে। ওই বাসদেবপুর কালীবাড়ির ওখানে একটা ঘাট আছে, সেখানে ফেলে। এখন হচ্ছে জোয়ার হচ্ছে, দেখো জল এদিক থেকে আসছে মানে জোয়ার হচ্ছে। সোজা সোজা যদি গঙ্গা ধরে চলে যাই আমরা, চলে যাবো বঙ্গোপসাগর, ঠিক আছে, মানে ওই গঙ্গাসাগরের দিকে চলে যাবো আমরা, গঙ্গাসাগরের সাগর আইল্যান্ড, ওখান থেকে গিয়ে গঙ্গা নদী সমুদ্রে মিশছে। অ্যাকচুয়ালি এটা গঙ্গা নদী, ঠিক আছে। আর একটু গেলে আবার দ্বারকা নদ, সরি সরি রূপনারায়ণ হ্রদ এর সাথে কানেক্ট হয়ে যাবে। দ্বারকা নদ বলে দিয়েছি, রূপনারায়ণ নদ কানেক্ট হয়ে যাবে সেই কোলাঘাটের কাজটা করে হয়ে কানেক্ট হয়ে দুটো একসাথে মিশে গিয়ে বঙ্গোপসাগরে মিশবে। এখানটা বেশ ভালো, ভালো লাগে বেশ, বিকেলবেলা আসলে ভালো। এখন একটু রোদ আছে। এটা ফেরিঘাট না, এখানে ফেরি চলে না, ফেরি আর একটু পরে চলে, আর একটু পরে একটা ঘাট আছে, আর একটু বলতে অনেকটা পরে, ঠিক আছে। সেখান থেকে ফেরি সার্ভিস আছে, মানিকপুর ফেরি সার্ভিস আছে, বাউরিয়া ফেরি সার্ভিস আছে, এগুলো সব ফেরিঘাট। আর এগুলো ফেরিঘাট নয়, ঠিক আছে। এটা কি হচ্ছে আবার? এটা সব আজকে, আজকে তো নীল পুজো, সবাই জানি নীল পুজোর শুভেচ্ছা, জোরসে বলো হর হর মহাদেব। তো এ সবাই নীল পুজোতে সব নান্নায় যাবে। এখানটা ছোটো ছোটো সব ড্রেন করা আছে, ঠিক আছে, ড্রেন, এই যে খাল, এসব খালের জল গিয়ে মিশে যাচ্ছে। এটা একটা ছোট্ট খাল, ওই যে পোলটা রয়েছে, পোলটার ওপর দিয়ে খাল আছে। আর গঙ্গা নদীতে সত্যি সব ড্রেনের জল সব গিয়েই মেশে। নদী হচ্ছে আমাদের ধরতে গেলে আধার। নদী যেমন আমাদের জল দিচ্ছে, তেমন সব কিছু আমাদের থেকে নিয়েও নিচ্ছে নোংরা। তাই নদীর গুরুত্ব অনেক, এটা নদী থাকার গুরুত্ব অনেক। এই যে একটা লোহার দেখতে পাচ্ছ পোল, লোহার পোল, এটা ছোটো, এর নিচে একটা খাল আছে, ঠিক আছে, এখান দিয়ে যাওয়া যায়। এখান দিয়ে গিয়ে আবার সত্যেন বোস রোডে ওঠা যাবে। চলো গিয়ে উঠে পড়ি, দেখি রাস্তাটা কোথায় যাচ্ছে। তেরি বাম্পারগুলো সব সলিড সলিড করে। গিয়ে আমরা সত্যেন বোস রোডে উঠে পড়বো তুরুক করে। ওরে বাবা, এই বাম্পারগুলো না বিরক্ত লাগে আমার। এখানে পঁচিশে গাড়ি চালাতে গিয়ে আমার কত দূরে যাচ্ছি গলির মধ্যে। এই রে, কোন দিকে যেতে হবে? বেরিয়ে যাবো নাকি? তো ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিই গাড়িটা, এদিক দিয়ে বেরিয়ে যাই এদিকে। এখানটা আমি আসি না তো, ভুলে যাই খালি রাস্তাটা। এদিকে রাস্তাটা গিয়ে উঠে যাবো, আমি ওদিকে যাবো, বেকার সোজাসুজি গেলাম। এই ট্রেনটা কেমন দেখতে পাচ্ছ? সোজা গিয়ে আমরা উঠে যাবো চাঁপাতলায়, এই সব কী বলে এটাকে, সত্যেন বোস রোডে। এই রে, এরা কোথায় ঢুকে গেলাম রে ভাই। সে গলি গালা ঢুকলে কেমন ভয় ভয় লাগে আমার, কি গলি রে বাবা। চলো দেখি, চলো দেখি বস। এই প্যাও, দেখি গলিটা কোথায় যাচ্ছে। এইখানে আমি আসি না তো, সত্যেন বসু রোডে উঠে গেলাম, চাপাতলা বাজারের কাছে চলে এলাম। এই রাস্তাটা চাপাতলা বাজারে কানেক্ট হয়ে যাচ্ছে। এই গলিটার নাম ফাম আমি জানি না, ঠিক আছে। চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থেকো। এই রাজু কাকা করতে গেল রে ভাই। এখানে সব অনেক কম দামে জামা কাপড় পাওয়া যায়। এটা চাপাতলার বাজার।